সম্পূর্ণ নতুন নিয়মে কিভাবে ফেসবুক পেজের নাম পরিবর্তন করবেন তো সেটি আজকের এই ভিডিওতে দেখাবো। তো অনেক সময় আমরা ফেসবুক পেজ খোলার সময় ভুল নাম ব্যবহার করে থাকি, যা পরবর্তীতে আমাদের চেঞ্জ করতে হয়। তো কিভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। Welcome back. তো ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনের ফেসবুক যে অ্যাপ্লিকেশনটি আছে তো অ্যাপ্লিকেশনটি অবশ্যই প্লে স্টোরে গিয়ে আপডেট করে নেবেন। তো যদি আপডেট এসে থাকে অবশ্যই আপডেট করে নেবেন, তাহলে আপনার ফেসবুকের নামটা খুব সহজেই পরিবর্তন করতে পারবেন। তো আমি ফেসবুক অ্যাপটি আপডেট দিয়ে নিয়েছি। তো এখন আমি জাস্ট আমার ফেসবুকে ওপেন করব। তো ওপেন করার পর এখানে জাস্ট আমার ফেসবুক পেজটি লগ ইন করে নিব। তো আপনারা আপনাদের পেজটা লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার যে পেজটি রয়েছে সেটির নাম হলো All Tech BD বাংলা। তো এই নামটি এখন আমি পরিবর্তন করব। তো পেজের নাম পরিবর্তন করার জন্য জাস্ট এখান থেকে ব্যাক চলে আসবো। তো ব্যাকে আসার পর এখান থেকে ডান পাশে কর্নারে দেখতে পাচ্ছেন আপনার পেজের লোগো থাকবে অথবা এখানে 3 লাইন থাকবে। তো আপনাকে জাস্ট এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর এরকম একটি পেজ পাবেন। তারপর এখানে উপর দিকে দেখতে পাচ্ছেন সেটিংস আইকন আছে। তো এখান থেকে সেটিংসে ক্লিক করতে পারেন, অথবা এখান থেকে নিচের দিকে যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি বলে একটি অপশন আছে, তো এখান থেকে আপনি সেটিংস প্রাইভেসিতে ক্লিক করতে পারেন। তো এখান থেকে আমি সেটিংস প্রাইভেসিতে ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার পর এরকম পেজ আসবে। তারপরে উপর দিকে দেখতে পাচ্ছেন সেটিংস অপশন আছে। তো এখান থেকে সেটিংসে ক্লিক করতে হবে। তো সেটিংসে ক্লিক করার পর তারপর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন সার্চ সেটিংস বলে একটি অপশন আছে। তো এখান থেকে সার্চ সেটিংসে ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর এরকম পেজ পাবেন। তারপর এখানে সার্চ সেটিংসে আপনাকে লিখতে হবে নেম, NAME। তো এখানে ছোটো হাতের N, তারপরে A, তারপরে ME লিখবেন। তো নেম লিখে এখানে আপনি সার্চ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন নিচে নেম বলে একটি অপশন আছে। তো সিম্পলি জাস্ট এখান থেকে এই নেম অপশনে ক্লিক করবেন। তো নেমে ক্লিক করে দেওয়ার পর তারপর এখান থেকে জাস্ট আপনি এরকম একটি পেজ পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার এডিট পেজ নেম। তো এখানে if you change your name you can not change again for 60 days, অর্থাৎ এখন যদি আপনি ফেসবুক পেজের নামটা পরিবর্তন করেন তো পরবর্তী 60 দিনের ভিতরে আপনি আর নাম পরিবর্তন করতে পারবেন না। এখন দেখতে পাচ্ছেন এখানে আমার নামটা শো করতেছে পেজের। তো এই নামটা আমি পরিবর্তন করব। তো পরিবর্তন করার জন্য এখানে নামটা আমি পরিবর্তন করে নিচ্ছি। তো এখান থেকে জাস্ট আমি কেটে দিলাম All Tech BD বাংলা। তো আমি বাংলাটা কেটে দিয়েছি, শুধু All Tech BD. তো এই নামটা আমি রাখবো। তো আপনি চাইলে পুরোপুরি নামটাও চেঞ্জ করতে পারেন। তো নামটা এইভাবে আপনি পরিবর্তন করে নেবেন। নেওয়ার পর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন রিভিউ চেঞ্জ। তো এখানে রিভিউ চেঞ্জে ক্লিক করতে হবে। তো রিভিউ চেঞ্জে ক্লিক করার পর ফাইনালি এখান থেকে আপনার নামটা পরিবর্তন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন এরকম একটি পেজ আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন কারেন্ট পেজ নেম, তারপর এখানে দেখতে পাচ্ছেন নিউ পেজ নেম, অর্থাৎ নিচে যে নামটা আছে তো সেই নামটা এখন বর্তমানে আমার পেজে থাকবে। তারপর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন সাবমিট ফর অ্যাপ্রুভাল বলে একটি অপশন আছে। তো জাস্ট এখান থেকে সাবমিট ফর অ্যাপ্রুভালে ক্লিক করবেন। তারপর এখান থেকে ফাইনালি দেখতে পাবেন আপনার ফেসবুকের নামটা পরিবর্তন হয়ে যাবে। তারপর এখান থেকে জাস্ট আমি ব্যাক করে চলে আসলাম। তো আসার পর এখান থেকে পেজে যাই, যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমার নামটা পরিবর্তন হয়ে গেছে। তো এইভাবে আপনারা খুব সহজে আপনার ফেসবুক পেজের নাম পরিবর্তন করে নিতে পারেন। তো ভিডিওটি এ পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এক লাইক দিন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।